যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য
করছি। দেখতেছেন তাদের
ফলো
রাখার জন্য বলতে অনুরোধ। তো আজকের গল্পটা নিজের সাথে ঘটা আজকে আলোচনা করব। সময় এখন রাত, শোনার জন্য উত্তম।
অশরীরী আত্মাগুলো জীবন্ত হয়ে ওঠে। এই সময়টায় আত্মাগুলো প্রাণবন্ত হয়ে মানুষের ক্ষতি করার জন্য চেষ্টা করে। তো যত রাত তত ভয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি এবং এই ঘটনাগুলো, বাস্তব ঘটনাগুলো সামনে আপনাদের সামনে প্রকাশ করে আপনাদেরকে
সাবধান জন্য কিছু দিক নিয়ে
শুরু
যাচ্ছি আজকের
দেখতেছেন সবাইকে
অবশ্যই চ্যানেল দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য
নোটিফিকেশন
আইকনটা বাজিয়ে রাখবেন। তো শুরু করতে যাচ্ছি আজকের পর্বটা। তার নাম হলো রাম
ঘটনা থেকে আজকের গল্প
শুরু করতেছি। ও লিখছে সেভাবে আমি আমি
নারায়ণগঞ্জ রেল লাইন। তো সেই সময় একেবারে নীরব ছিল চারদিক। আমি প্রায় সময় ট্রলারে উঠে
বন্দর ঘাট থেকে করে তো সেতু যা
এর নিচে একটা
ঘাট ছিল, এখানে আমরা যাওয়ার সময়
অনেক দিন ধরে
আসা যাওয়া করি, ওইখানে দৃষ্টিতে তেমন।
তো সেই দিন আমি ট্রলার দিয়ে যাচ্ছিলাম, আমার সাথে ছিল অনেক লোক ছিল। তো সবাই আমার আগে আগে সবাই ট্রলার থেকে নেমে গিয়ে সবাই রিক্সা নিয়ে যার যার মতো করে চলে গেছে। সেই দিন আমি সবার শেষে ট্রলার থেকে নামি, নামার পরে আমি হাঁটতে শুরু করি। তো সেই সময় আমি রাস্তাটায় খুব একা হয়ে গেছি। তখন
রাত্র দশ, ওই জায়গাটা একেবারে বসতি খুবই কম।
বিশাল বড় গাছ, বাম পাশে একটা মাজার, ওইখান দিয়ে কিছু ফুল গাছ, যেটা যে ফুলগুলো দিয়ে
হিন্দুরা
নাম আমি জানি না। তো ওইখান দিয়ে আমি হঠাৎ নদীর পাড়
আস্তে আস্তে রওনা দিতেছি, হাঁটতেছি, হঠাৎ
ডান পাশ থেকে বিশাল বড় একটা গাছের নিচ থেকে একটা কান্নার শব্দ শুনতে পাই। তো একটা বাচ্চা ছেলে কাঁদতেছে এরকম ভেবে আমি আস্তে আস্তে সেদিকে দেখার জন্য যাচ্ছিলাম যে কে কাঁদতেছে, কে কান্না করতেছে এত রাত্র করে। একটা বাচ্চা
ধীরে সামনে যাওয়ার
বয়স প্রায় আট থেকে দশ বছর হবে এরকম,
কিন্তু চেহারাটা
তো সে কান্না করতেছিল আর
কান্না।
তো সে হঠাৎ করে হাইসা দিল আমাকে দেখে,
আমাকে দেখে হাই,
তুই জাগা। তো কান্না করতেছিস
বাসা থেকে কি কি ভাগ। তো ছেলেটা যদিও তার থেকে আমি একটু,
তো ঘুষা মারার
আমি রাইগা
ওকে
আমাকে ঘুষি মেরে বসলো, একটা থাপ্পড় মারল,
মারে, আমি তাকে মারি, এভাবে
মারামারি হাতাহাতি শুরু হইল। সে দেখি গাছের মাথার ভিতরে মারে, কি আরেক গাছ
দিয়ে সেখান থেকে
দিয়ে এসে আমার এইভাবে করে আমি
স্বাভাবিক কিছু না। তখন আমি দেখলাম যে আমার শরীরের শক্তি
সাথে আমি
বলল যে চিন্তা করলাম যে কাউকে ডাকবো কিনা। তখন
দেখলাম হঠাৎ করে ওইটা আমাকে, তো এটা আসলে স্বাভাবিক কিছু না, সম্ভব হয়ে উঠতেছে। ভয় পেয়ে করে আমি চিন্তা
মারতে
নিয়ে যাইতেছিল, উপরে উঠা
একটা দৌড় মারি, ও মা ও মা করে একটা
মারতে মারতে।
যাওয়ার পরে
তাদেরকে গিয়ে আমি হাত পা ধরে বলতেছিলাম যে ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওইখানে
আমি সেন্সলেস যাই। তো তারপর জিজ্ঞেস করল,
ধীরে ধীরে তাদের কাছে খুলে বলতে শুরু করি। তারা সব শুনে, শোনার পরে তারা বলে যে ঠিক আছে চল দেখি আমরা ওইখানে কি। তো আমার মনে হচ্ছে যে আমি পাঁচ মিনিট ওইখানে ছিলাম। এরপরে
করে টেনে হিঁচড়ে ওইখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে দেখে যে ওইখানে, তো এর আগে হাতে একটা যে বাটিটা থাকে
পাই ওই বাটিটা নিয়ে তারপরে আমি ওনাদের সাহস করে আমি বলি না
নিতে চাই
বাটি, তো আমি
তারপর ওই বাটি সাহায্যে নেই। আমি ওনাদের আসতে চাইছিল, কিন্তু জ্বর আস
প্রায় দুই তিন দিন জ্বরে বিছানায় পড়েছিলাম। তো ওনারা এই দিক দিয়ে অনেক, বা আমার বাবা মা শরীরে কবিরাজ ডেকে ঝাড়ফুঁক করেন। তারপরে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। তা সেদিন থেকে
এইভাবে আমার ব্রেন নেই, আজ সেই ভয়টা। চার পাঁচজন লোকের ওইখান দিয়ে যাওয়ার সময় তো আমি অনেক দিন অফিস রমজান ভাইয়ের ঘটনা মতো ঘটনা নয়, যে অপার রহস্যে ঘেরা পক্ষে সম্ভব না।
আছে কিছু অশরীরী আত্মা, তারা হচ্ছে জিনের সম্প্রদায়, Jin সম্প্রদায়। এটা অবিশ্বাস করে করলে ইমান থাকে।
তো Jin সম্প্রদায় বুঝতে পারি এটা।
গ্রাম্য ভাষায় যে এই এই ভাষা, তো এটাকে সেটা আমরা জানি না যে কে কোন নাম আপনারা ডাকেন, যে ফেস করছেন এই তারাই বুঝেন যে। তো আমরা এই গল্পের ব্যাখ্যায় যা শিক্ষা নিলাম, ওখানে যাওয়া ঠিক না, এটা যত বড় শক্তি
তাহলে ক্ষতি করার মতো পৃথিবীতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। তো আজকের গল্পটা ভাই আপনাদের গল্পগুলো আমাদের চ্যানেলে প্রকাশ করি, তাহলে অবশ্যই আমাদের যত
ভয়
শেয়ার করবেন, এইখান থেকে আমরা গল্পগুলো কালেক্ট
এখানে প্রচার
সরাসরি আইসা আপনাদের সাথে গল্পগুলো শেয়ার করব, তাহলে আসতে পারেন। আমরা খোলামেলা পরিবেশে বৈশা
আপনার গল্পটা
প্রচার করব।
রাত সময় আমরা খুব অল্প সময় ধরে আপনাদের
টুকু আনন্দ দিতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোর সাথে থাকবেন, সৎকর্ম করবেন।
যত রাত তত ভয় ইউটিউব সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।